মোবাইলের সাথে মুমিনের যতটুকু সম্পর্ক, এতটুকু সম্পর্ক যদি মুমিন মুসলমান রবের সঙ্গে করতে পারত, ও নরসিংদী পাঁচদোনা এলাকার মুসলমান, গ্যারান্টি দিয়া বলতে পারি, গ্যারান্টি দিয়া বলতে পারি, ওই মুসলমান অবশ্যই জান্নাতে যাইত। জোরে বলেন ঠিক না বেঠিক? গত কয়েকদিন আগে ভোলায় একটা ঘটনা দেখলাম। সন্তানকে বাবা ভালো পথে আনার জন্যে হালকা শাসন করেছে, সন্তানকে বাবা মোবাইল থেকে বিরত রাখার জন্যে, মোবাইল মুক্ত সন্তান নিজের সন্তানটাকে গঠন করার জন্যে বাবা সন্তানকে মোবাইল দেয় নাই। কত বড় কুলাঙ্গার সন্তান হলে পড়ে, বাবা ছিল একজন মসজিদের ইমাম, একজন বক্তা, একজন মুফাসসিরে কোরআন। এই মোবাইলটা দেখেন আজকে আমার সমাজে কতটা ধ্বংসাত্মক অবস্থা ধারণ করেছে, কতটা ধ্বংসাত্মক রূপে এ মোবাইল আমাদের সমাজে বর্তমানে আছে। নিজের সন্তান ছুরি দিয়া নিজের বাবাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? আজকে মুমিন মুসলমানদের সন্তানদের ভাত খাওয়া হয় না মোবাইল ছাড়া। অনেক বড় লোকরা বলে হুজুর তাবিজ দেন, হুজুর দোয়া দেন, হুজুর ফু দেন। বলি কিসের জন্য ফু দিব? কয় হুজুর আমার সন্তানকে মোবাইল থেকে বাঁচাইতে পারে না। আমি জিজ্ঞাসা করলাম কেন? বলে শুরু থেকেই বাচ্চাকে খাবার দাবার সব কিছু দিয়েছি কার্টুন দেখায়া দেখায়া, এখন বাচ্চার বয়স 10-12 হয়ে গেছে, কার্টুন না দেখাইলে বাচ্চা ভাত খায় না। জোরে কন ঠিক না বেঠি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? ও মুসলমান, বড় আফসোস লাগে রে, তোমার সন্তান তো এরকম হওয়া দরকার ছিল। তোমার মোবাইলের মাধ্যমেই তোমার সন্তানকে যদি তুমি ছোট কাল থেকে বড় বড় কারীদের তেলাওয়াত শুনাইতা, বড় বড় আলেমদের বয়ান শুনাইতা, ওই সন্তানের নেশা যদি এটা হইতো, কোরআন তেলাওয়াত শোনা ছাড়া সন্তান খায় না, বড় আলেমের বক্তৃতা শোনা ছাড়া সন্তান ভাত খায় না, তোমার এই সন্তান যুগের বড় একজন আল্লাহওয়ালা হইতো। জোরে কোন ঠিক না বেঠি? ও মুসলমান, এই মোবাইলটা দিয়ে তুমি ভালো কিছু করতে পারবা, এই মোবাইলটা দিয়ে তুমি খারাপ কিছু করতে পারবা। আজকে ইহুদি বেঈমানরা মুসলমানদের বিরুদ্ধে নানা ধরনের সাইবার ষড়যন্ত্র করছে।
তার মধ্যে অন্যতম একটা ষড়যন্ত্র হলো, দেখবেন শিশুদেরকে নানা জিনিসের শিক্ষার লোভ দেখায়া তারা মোবাইলের আসক্ত করে ফেলে। জোরে কোন ঠিক না বেঠিক? দেখবেন কার্টুনের মধ্যে অনেক গভীর গভীর সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় তারা শিখায়, কিন্তু এটা দ্বারা তাদের শিখার উদ্দেশ্য নয়, এটার দ্বারা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের সময়টাকে নষ্ট করা। জোরে বলেন ঠিক না বেঠিক?